মাম্মা, এই যে এটা দেখো, বলো ক্যাট। এটা কি কি মাম্মা? এটা এটা কি বলো তো? এই যে এই যে ক্যাট, এই দেখো, এই এটা কি? এটা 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 ম্যাও, এটা ক্যাট, এটা ক্যাট তো জানো?
লাঠি চলিয়ে দে, লাঠি চলিয়ে দে।
এই যে এটা ক্যাট না? আবার এই যে এই যে এই যে এটা ক্যাট। এটা কি বলো? এটা কি কি বলো? আমি যেটা বলছি সেটা বলো। এটা কি? দেখছো কেমন বদমাইশি করে? এটা কি দেখাও, এটা কি? এটা ক্যাট, এটা ক্যাট, এটা ক্যাট। এই যে মাম্মা, এটা কি? এটা ক্যাট, বলো ক্যাট। আমার কথা শোনো।